আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, সেনাপ্রধান ওয়াকার শেখ হাসিনার Bangladesh থেকে চলে যাওয়ার পর তিনি ছিলেন সবচেয়ে কাঙ্ক্ষিত পুরুষ, সবচেয়ে আকর্ষণীয় ব্যক্তিত্ব। তিনি যেহেতু শেখ হাসিনার জমানায় নিয়োগপ্রাপ্ত সেনাপ্রধান ছিলেন, সঙ্গত কারণেই মানুষের বিশ্বাস এবং আস্থা তার প্রতি থাকার কথা নয়। কিন্তু জুলাই আগস্ট বিপ্লবের একদম শেষ দিকে তিনি যেভাবে জনগণের পক্ষ অবলম্বন করলেন, যেভাবে ছাত্র জনতার পক্ষে রুখে দাঁড়ালেন এবং তার বাহিনীটিকে পুরো সরকার থেকে বিচ্ছিন্ন করে দিলেন, এর ফলে Bangladesh এ যে একটা অবিস্মরণীয় এবং অভূতপূর্ব গণ অভ্যুত্থান সংঘটিত হয়ে গেল, এরকম গণ অভ্যুত্থান শ্রীলঙ্কাতে হয়নি। এবং আমার জানা মতে আরব বসন্ত বলতে আমরা যা বুঝাই সেখানেও এরকম হয়নি। এটাকে আপনি সেনা বিদ্রোহ বলতে পারবেন না, সেনা কুয়ো বলতে পারবেন না। আবার শেখ হাসিনার যে পতন হবে, এই পতনের আগে সাধারণত যে কোনো শক্তিশালী পক্ষ যে ব্যাপক ক্ষয়ক্ষতি করে, সেই ক্ষয়ক্ষতি তারা শেষ কয়েকদিনে যেভাবে চেষ্টা করেছেন পুলিশের মাধ্যমে, ছাত্রলীগ, যুবলীগের মাধ্যমে, আওয়ামী লীগের মাধ্যমে, এটা যদি মোটামুটি 6-7 দিন আরও চলতে থাকতো তাহলে কোন পক্ষ জয়লাভ করতেন আর কোন পক্ষ পরাজিত হতেন এটা নিয়ে আমাদের নতুন করে ভাবতে হতো। কাজেই শেখ হাসিনার Bangladesh থেকে ভারতে চলে যাওয়া, আওয়ামী লীগ শাসনের অবসান এবং বিপ্লবীদেরকে বিজয়ী করার ক্ষেত্রে নিয়ামক শক্তি হিসেবে জেনারেল ওয়াকার এবং তার যারা সহযোগী কর্মকর্তা ছিলেন, একদম সিপাহী থেকে শুরু করে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত যারা ছিলেন, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই অন্তরের অন্তঃস্থল থেকে। দ্বিতীয়ত যেটা বলছিলাম যে জেনারেল ওয়াকার সেই যখন জনগণের উদ্দেশ্যে ভাষণ দিলেন এবং বললেন যে আমি আপনাদের দায়িত্ব নিলাম, তিনি শেখ হাসিনা নিয়োগকৃত সেনাপতি অথবা শেখ হাসিনার নিকটাত্মীয়, এই দুটো জিনিস জনগণ ভুলে গেল।
জনগণ বিশ্বাস করা শুরু করলো যে তিনি বাহিনী প্রধান, সেনাবাহিনী প্রধান এবং একটি দেশের সশস্ত্র বাহিনীর অন্যতম প্রধান ব্যক্তি, পুরোধা। অর্থাৎ সশস্ত্র বাহিনী বলতে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, এই বাহিনীর পুরোধা। ফলে আগস্ট মাসের সেই 5 তারিখ থেকে পুরো আগস্ট মাস জুড়ে পুরো রাষ্ট্রের চাবিকাঠি তার হাতে ছিল। এটা ধীরে ধীরে এখন কোন পর্যায়ে এসেছে গেছে এটা আপনিও জানেন, আমিও জানি। কিন্তু বাস্তবতা হলো যে এই ভদ্রলোককে রীতিমতো এখন সবাই মিলে, সবাই না, বেশিরভাগ মানুষ তাকে বেকারার করে তুলেছেন। বেকারার শব্দের অর্থ অস্থির। এই অস্থিরতা কখনো তার পক্ষে, কখনো তার বিপক্ষে। বিপক্ষে যারা আছেন তারা নানা রকম উস্কানি দিচ্ছেন যে তিনি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন, তিনি নিজে ক্ষমতায় আসার জন্য চেষ্টা করছেন, তিনি শেখ হাসিনার পোষ্য এবং এখনও শেখ হাসিনার সঙ্গে তার যোগাযোগ রয়েছে এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজ করতে দিতে চাচ্ছেন না। এটা এক পক্ষ বলার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করুন। আর এক পক্ষ বলার চেষ্টা করছেন যে তিনি জামাত এবং শিবিরের মদতদাতা। জামাতের আমিরের সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল এবং তিনি একসময় শিবির করতেন, ছাত্র শিবির করতেন এবং সেখান থেকে আজ এখানে পৌঁছে গেছেন। এবং জামাতের যে ম্যাটিকুলাস ডিজাইন এবং মাস্টার প্ল্যান, তারই ধারাবাহিকতায় তিনি একেবারে শেখ হাসিনার পরিবারের মধ্যে এমনভাবে ঢুকে গিয়েছেন, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে ছাত্র শিবির থেকে তিনি যেভাবে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে যোগদান করেছেন, বিএমএতে গেছেন শিবিরের মাস্টার প্ল্যানে, প্রমোশন পেয়েছেন শিবিরের মাস্টার প্ল্যানে, এবং যেভাবে আমান আজমি তিনি গোলাম আজমের ছেলে হিসেবে যেখানে যেতে পারেননি, ঠিক সেই জায়গাতে জামাত এবং শিবির পরিকল্পনা করে তাকে বিয়ে করিয়েছে শেখ হাসিনার পরিবারে। তারপর তার প্রমোশন থেকে শুরু করে তার সব কিছু করা হয়েছে এবং করে তাকে সেনাবাহিনী প্রধান বানিয়ে এই বিপ্লবের সকল চাবিকাঠি তার হাতে তুলে দিয়েছেন। এবং এজন্য তিনি শ্রদ্ধা ভরে জামাতের আমির ডক্টর শফিকুল ইসলামকে আমির জামাত বলে সম্বোধন করেন, যেটি সাধারণত শিবিরের লোক বলে থাকেন। তারা, আমরা যেমন আমার জামাতের আমির বলি, তারা বলেন আমিরে জামাত অথবা আমিরুল মুমেনিন, শিবিরের লোকজন বলেন। তো তিনি আমিরুল মুমেনিন বলেননি, কিন্তু আমিরে জামাত বলেছেন বা বলেন। এই জন্য একটি পক্ষ তাকে স্বাধীনতা বিরোধী চক্র, জামাত শিবির, ইসলামপন্থী, তাদের প্রতিভূ হিসাবে তাকে বেকারার করে তোলেন, অস্থির করে তোলেন। যখন এ সকল কথা যে কোনো লোককে বলা হয়, আমি যখন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলাম তখন আওয়ামী লীগের অনেক লোক যারা আসলে মানে তাদের কারোর সঙ্গে আমার কোনো প্রতিযোগিতা ছিল না, কিন্তু আমি যেভাবে মানে মিডিয়াতে পরিচিত হচ্ছিলাম, যেভাবে আমার রাজনৈতিক উন্নয়ন ঘটছিল, তখন আমাকে স্টপ করার জন্য যে ধরনের ন্যারেটিভ তাদের দরকার ছিল ওটা তাদের ছিল না। আমাকে মোকাবেলা করার জন্য যে মেধা, যে পরিশ্রম, যে সততা দরকার ছিল সেটা তাদের ছিল না। ফলে তারা বদনাম রটালো যে এই ছেলে কোত্থেকে এসেছে, একেবারে শেখ হাসিনার ঘরের মধ্যে ঢুকে গেল, এ তো জামাত এবং শিবিরের লোক, সে কাদের মোল্লার আত্মীয়, কাদের মোল্লার ভাতিজা, এরকম নানা কথা। এখন এগুলো সত্য মিথ্যা মানে ডাজ not matter, কিন্তু এই কথাগুলো যখন আমি শুনতাম আমি নিজে কিভাবে অস্থিরতায় ভুগতাম, বেকারার। এবং একই কথা যখন বারবার একটা লোক জিজ্ঞাসা করেছে কাদের মোল্লা তোমার কি হয় বা আপনার কি হয়, তিনি কি আপনার ভাতিজা হন কিনা, আপনি কি শিবির করতেন কিনা, স্কুলে করতেন কিনা, কলেজে করতেন কিনা, এই প্রশ্নগুলোই মানুষকে খুব অস্থির করে তোলে, অপ্রাসঙ্গিক। তো কাজেই সেই দিক থেকে যখন জনাব ওয়াকারকে বলা হয় যে তিনি শিবিরের লোক, জামাতের লোক, আমিরে জামাত, এখন এটা তাকে আসলে অস্থির করে তুলেছে। তৃতীয়ত যেটি বলা হয় যে তিনি ক্ষমতা লোভী, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যর্থ করে দিয়ে তিনি ক্ষমতা ভোগ করতে চান। তার পক্ষের যারা লোক বিভিন্ন সময় বলার চেষ্টা করেছে তিনি যদি ক্ষমতা চাইতেন তো আগস্ট মাসের 5 তারিখে তো নিতে পারতেন। প্রতিপক্ষ বলছে যে না, তিনি এমন একটা জটিল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছেন যেখানে আসলে তাকে ছাড়া, সেনাবাহিনীকে ছাড়া অন্য কোনো বিকল্প নেই। যদি 5 তারিখে তিনি ক্ষমতায় যেতেন তাহলে অনেকের চিন্তা থাকতো যে তিনি তো ইচ্ছা করলে বেসামরিক কারো হাতে দিতে পারতেন, তিনি যদি ইচ্ছা করতেন তাহলে তত্ত্বাবধায়ক করতে পারতেন, ইন্টারিম গভর্নমেন্ট করতে পারতেন, ডক্টর ইউনূসকে বানাতে পারতেন, আসিফ নজরুলকে বানাতে পারতেন। তো কাজেই এই আফসোস যারা করতেন তাদেরকে একটা উচিত এবং দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য তিনি সেই সময় ক্ষমতা গ্রহণ করেননি, কিন্তু তিনি খুব চালাক প্রকৃতির মানুষ, এই জন্য তিনি এই কাজ করেছেন। এবং এই কথাগুলো আইএসপিআর বলেন, সেনাবাহিনী বলেন, ডিজিএফআই বলেন, তারা নিয়মিত এই যে জনগণের যে খবরাখবর, কথাবার্তা, মানসিকতা, এটা জনাব ওয়াকারকে পৌঁছে দিচ্ছে বা উনি জানতে পারছেন। তারও তো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আছে।
এই সকল কথা শুনলে যে কোনো মানুষই অস্থিরতায় ভুগবেন। তারপর কেউ বলার চেষ্টা করছেন তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের পথে বাধা হচ্ছেন, তাকে কাজ করতে দিচ্ছেন না, তিনি সেনাবাহিনীকে নিষ্ক্রিয় করে রাখছেন, ইত্যাদি ইত্যাদি নানা রকম। আবার অন্যদিকে দেশের বাইরে থেকে যে সকল কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন তারাও খুবই অশ্লীল, অশ্রাব্য ভাষায় একেবারে আমাদের সমাজের যে প্রান্তিক জনগোষ্ঠীর মধ্যে যারা খুবই অকথ্য ভাষায় গালাগাল করেন, অনেকগুলো শ্রেণী এবং পেশা রয়েছে আমাদের দেশে যারা মানে প্রকাশ্যে মদ্যপান করেন, তারপরে তাদের যে ব্যবহারিক জীবন, ব্যক্তিগত জীবন, এটা দুনিয়াতে কে কি বলল এতে তাদের কিছু আসে যায় না। তারা তাদের মতো বিবাহ, বিবাহ বহির্ভূত সম্পর্ক, যৌনতা, মদ্যপান, তারপরে শেষে জুয়া খেলা, দারিদ্রতা, সব মিলিয়ে একটা জীবনযাপন তারা করে আসছেন হাজার হাজার বছর ধরে। তারা কখনো সভ্য সমাজে আসতে চান না। ফলে তারা যে অসভ্য কাজ করেন ওটা তাদের গর্ব এবং হাতিয়ার, অহংকার, অলংকার। ঠিক এরকম এখন আমাদের সমাজে প্যান্ট পরা, শার্ট পরা কিছু মানুষ এরকম সামাজিক মাধ্যমে এসে ওই রকম প্রান্তিক জনগোষ্ঠীর মানুষদের মতো রাত দিন খিস্তি খাউড় করে যাচ্ছেন এবং তারা এই ভদ্রলোককে, জনাব জেনারেল ওয়াকারুজ্জামানকে উদ্দেশ্য করে নানা রকম বক্তব্য দিচ্ছেন। এরপরে যেটা আছে যে এই বিপ্লবের যারা অংশীজন, সেই অংশীজন বিশেষ করে এনসিপির যারা নেতৃবৃন্দ, তারা শুধুমাত্র জেনারেল ওয়াকার নয়, তার সহকর্মী, সেনাবাহিনী, ক্যান্টনমেন্ট, এদের বিরুদ্ধে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছেন, যা কিনা এই ভদ্রলোককে বেকারার করে তুলেছে, অস্থির করে তুলেছে। তার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা কেমন আমি বুঝতে পারছি না, বাট তিনি দৌড়াদৌড়ি করছেন, ছোটাছুটি করছেন, কখনো আমেরিকা যাচ্ছেন, কখনো চীনে যাচ্ছেন, কখনো ভারতের সেনাপ্রধানের সাথে কথা বলছেন, ইত্যাদি নানা কিছু। এর বাইরে তার নিজের বাহিনীকে সামাল দিতে হচ্ছে। এত কিছুর পরেও তিনি কোনো সুস্থিরতা পাচ্ছেন না, কোনো সেফ এক্সিট পাচ্ছেন না। সমাজের চারিদিক থেকে তাকে এমনভাবে অস্থির করে তোলা হচ্ছে, এর ফলে তিনি আসলে কি করবেন, তার আসলে কি করা উচিত, এটা নিয়ে স্থিরভাবে তিনি চিন্তা ভাবনা করতে পারছেন না। এখন দেশের যে ক্ষমতা, সেনাবাহিনীর যে ক্ষমতা ঐতিহ্যগতভাবে সুপ্রিম। এমনি কোর্ট কাছারি বা সুপ্রিম কোর্টকে সুপ্রিম বলা হয় শান্তির সময়টিতে, কিন্তু যখন অশান্তির সময় আসে তখন যাদের হাতে অস্ত্র আছে তারাই সুপ্রিম কমান্ডার। তা আমরা যদি আমাদের কমান্ডারকে অস্থির করে তুলি, বেকারার করে তুলি, তাহলে আমাদের নসিবে কি হতে পারে, কতটা খারাপ পরিণতি আমাদের জন্য অপেক্ষা করতে পারে, এটা বোঝার জন্য খুব রকেট সায়েন্স দরকার হয় না। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমাদের মধ্যে যে সকল মানুষ কথা বলতে পারেন Bangladesh এ বসে, তারা এই ক্যান্টনমেন্টের সঙ্গে যমুনার, অর্থাৎ প্রধান উপদেষ্টার কার্যালয়ের, যমুনার সঙ্গে বঙ্গভবনের, বঙ্গভবনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দূরত্ব, এর কারণ হলো বঙ্গভবনকে কেউ এখন আর বন্ধু মনে করছে না, মনে করছে যে শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে যদি কথা বলা হয় এটি তার জন্য একটা মাইনাস পয়েন্ট। শাহাবুদ্দিন চুপ্পু সাহেব যদি কোনো রাজনৈতিক দলের নেতাকে দাওয়াত করেন, তিনি যদি বঙ্গভবনে যান, তাহলে সেই রাজনৈতিক দলকে মুহূর্তের মধ্যে আওয়ামী লীগের দোসর হিসেবে ট্যাগ দেওয়ার যে প্রবণতা তৈরি হয়েছে, এটা আমরা যারা সামাজিক মাধ্যমে, গণমাধ্যমে আছি আমাদেরকে দূর করতে হবে। দূর করে যে যেভাবে আছেন তাকে আসলে কাজ করার সুযোগ দিতে হবে। জনাব ওয়াকারুজ্জামান, জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির যারা কর্মকর্তা আছেন তারা, জামাত থেকে শুরু করে এনসিপি, এই মাঠে কেবলমাত্র যারা অন্যায় করেছেন, গুনাহ করেছেন, পাপ করেছেন, তাদেরকে আমি অবশ্যই মনে করব কোনো ছাড় দেওয়ার প্রশ্নই আসে না যে কোনো মূল্যে, এবং তাদের সবাইকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কিন্তু শাস্তি দেওয়ার ক্ষেত্রে একটা কথা বলবো যে আওয়ামী লীগ যে ভুল করেছে জামাতের সঙ্গে, অর্থাৎ জামাতকে বেশি মাত্রায় শাস্তি দেওয়ার চেষ্টা করেছে, বিচারের নামে যা কিছু করার চেষ্টা করেছে তা অনেক কিছুই জনগণ বিশ্বাস করেনি, গ্রহণ করেনি। এই কাজগুলো যেন এই জমানাতে যারা আওয়ামী লীগের দোসর হিসেবে পরিচিত, আওয়ামী লীগের লোক হিসেবে পরিচিত, তাদের সঙ্গে যেন না হয়। দীর্ঘমেয়াদে আমাদের দেশটি বেকারার না হয়ে শান্তশিষ্ট থাকুক, কল্যাণের দিকে এগুক এবং আমাদের জনজীবনে, জাতীয় জীবনে যে অর্থনৈতিক অনিরাপত্তা এবং যে দুর্ভিক্ষের আশঙ্কা দেখা দিয়েছে, রাজনৈতিক বিশৃঙ্খলা, এমনকি সিভিল ওয়ারের যে আশঙ্কা দিয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন এসব আশঙ্কা থেকে আমাদের দেশ এবং জাতিকে রক্ষা করুন, এই দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।